প্রত্যাশা মতোই মোহনবাগানের প্র্যাকটিস শুরু হচ্ছে জুলাইয়ের শেষ সপ্তাহে। অতীতে যেটা দেখা যায়নি, চলতি মরশুমে সেটাই দেখা যাচ্ছে। ইন্ডিয়ান সুপার লিগের টিমের প্র্যাকটিস শুরু হচ্ছে মোহনবাগান দিবসে। মোহনবাগান এসসি ট্রফি জিতলে ক্লাবে ট্রফি আসে না, এই নিয়ে বহু সমালোচনা হয়েছে। সেটা কিছুটা হলেও কমবে মোহনবাগান এসসির এই সিদ্ধান্তে। এর আগে দু হাজার কুড়ি সাল থেকে মোহনবাগান এসসির প্র্যাকটিস কখনো মোহনবাগান দিবসে শুরু হয়নি। এদিন মোহনবাগান এসসির তরফ থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে মোহনবাগান দিবসে প্র্যাকটিস শুরুর কথা ঘোষণা করা হয়েছে সরকারিভাবে। আমরা বলে আসছিলাম যে তিন প্রধানের মধ্যে মোহনবাগানের প্র্যাকটিস সবার শেষে শুরু হবে, কারণ মোহনবাগানের জাতীয় খেলোয়াড় আছেন দশজন। এই দশজন খেলোয়াড় এগারোই জুন পর্যন্ত জাতীয় দলের হয়ে খেলতে ব্যস্ত ছিলেন। তাদের পর্যাপ্ত বিশ্রাম দিয়ে মোহনবাগান জুলাইয়ের শেষে প্র্যাকটিস শুরু করবে। কিন্তু সেটা যে উনতিরিশে জুলাই হবে সেটা নিঃসন্দেহে চমক। এখন দেখা যাক উনতিরিশে জুলাইয়ের মঞ্চে সঞ্জীব গোয়েঙ্কা উপস্থিত থাকেন কিনা। তবে মোহনবাগান মাঠের কোনো অনুষ্ঠানে আসার ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা তার সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট। এর পাশাপাশি আমরা জানিয়ে রাখছি, Mohammedan sporting সিনিয়র দল লেরও প্র্যাকটিস শুরু হয়ে যাবে আগামী সপ্তাহের গোড়ায়। এটাই ছিল ময়দানের সবচেয়ে বড় আপডেট।